হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনি যদি দেখেন, আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছি। তো মাঝখানে আমি প্রপারলি ভিডিও আপলোড করতে পারিনি, ফোনে পোস্ট করতে পারিনি, কারণ হইতেছে আমি বর্তমানে বাংলাদেশে আছি, আমার শিপমেন্ট ভালো করে আসতেছে না, বা একটা ফোন নিয়ে আসতে গেলে অবশ্যই চেক করে নিয়ে আসা লাগে যে ফোনটা আসলে অথেন্টিক আছে কিনা। তো কারো দ্বারা যদি নিয়ে আসি, একটা যদি মিস্টেক হয় তাহলে তো সমস্যা, কারণ আমার একটা ফোন ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যাচ্ছে না, আমার একটা ফোন দেশের বাইরে থেকে আসতেছে। তো সেক্ষেত্রে একটু ভয় লাগে আর কি, এই কারণে আমি কি নিয়ে আসি না। এই যে আমার হাতে দেখতে পাইতেছেন Vivo x100 ultra আর কি, একদম ফুললি ফ্রেশ আর কি। তো এই ফোনটা আমাদের সেল হয়ে যাচ্ছে। তো এই ফোনটা আমাদের ঢাকার এক বড় ভাই নিছে আর কি, একদম ফুললি ফ্রেশ আর কি। তো আজকে সেই ফোনটা পলি করলাম আর কি সামনে পিছনে। আর আমি যদি দেখাই, এটা হইতেছে ওর চার্জার আর কি, ভিভোর একদম 100% অরিজিনাল চার্জার। আর সাথে ভাই দাবি করছিল যে ভাইকে যেন একটা ফ্যান গিফট করা হয় আর কি, আমার যে ফ্যানগুলো আছে, তো এই ফ্যানটা ভাইকে গিফট হিসেবে দিচ্ছে আর কি। তো আমাদের এই ফোনটা হইতেছে 12/256 জিবি, এই ফোনটা সেল হয়ে গেল। তো আপনারা যদি কেউ যদি ফোন নিতে চান তাহলে অবশ্যই জানাবেন। আর আমার বিজনেস পলিসি আপনারা তো সবাই জানেন যে 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 দিনের ভিতরে যদি ফোনে কোনো ইস্যু থাকে বা পান তাহলে আপনি ফুল টাকা ব্যাক করতে পারবেন। আদারওয়াইজ যদি ফোন রিটার্ন করতে চান বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে 10% লেস করা হবে। তো আপনারা যে যেখান থেকে ফোন কিনেন না কেন অবশ্যই চেক করে ফোন কিনবেন, কারণ বাংলাদেশে যে পরিমাণ সিন্ডিকেট চলতেছে, ভিডিওতে বলে যে 100% অথেন্টিক, কিন্তু ফোন অথেন্টিক হয় না। তো সেক্ষেত্রে অবশ্যই চেক করে ফোন কিনবেন। আর আমার কাছ থেকে যদি কোনো ফোন কিনতে চান, আর অনেকে নক করে বলে যে ভাই আপনার কাছে স্টকে কি আছে, ভাই আমি স্টকে কি আছে সেইভাবে ফোন সেল করি না। আমি মূলত হইতেছে আমাকে কেউ যদি অর্ডার দেয় কি ফোন লাগবে, আমি প্রাইস দিব, কন্ডিশন বলবো, যদি পছন্দ হয় তাহলে সেই ফোনটা আমি চায়না থেকে নিয়ে এসে দেবো। আর চায়নাতে থাকা অবস্থায় আমি ফোন করতাম এইভাবে যে মার্কেটে যাইতাম, কয়েকটা ফোন সিলেক্ট করতাম, অথেন্টিক ফোন, সেই ফোনগুলো ভিডিও করে প্রাইস দিতাম, ওখান থেকে কাস্টমার পছন্দ করে একটা ফোন অর্ডার দিত, দেন আমি ওই ফোনগুলো দেশে পাঠাতাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।